হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে অংশগ্রহণ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোমবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের হাতে তুলে দেন জাতীয় পতাকা। মুখ্যমন্ত্রী এদিন গান্ধীঘাট এলাকায় বাড়ি বাড়ি যান। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন বিজেপি বড়দোয়ালি মণ্ডলের সভাপতি সহ অন্যান্যরা। বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের হাতে জাতীয় পতাকা তুলে দেওয়ার পর মুখ্যমন্ত্রী এক সাক্ষাৎকারে জানান, যাদের কারণে দেশ স্বাধীন হয়েছে তাদের প্রতি সম্মান জানানোর জন্য প্রধানমন্ত্রীর আহ্বানে হর ঘর তিরঙ্গা কর্মসূচি চলছে। এ নিয়ে তৃতীয় বছর হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হচ্ছে। 13ই আগস্ট থেকে প্রতিটি বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। 15ই আগস্ট পর্যন্ত এই জাতীয় পতাকা থাকবে। হর ঘর তিরঙ্গা কর্মসূচির মাধ্যমে দেশাত্মবোধক ভাবনা সামনে চলে এসেছে।
গত 3 বছর ধরে, 2 বছর তো হয়ে গেল, এই বছর 3 বছর আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আহ্বান করেছিলেন যে আমাদের যে জাতীয় পতাকা সেটা আমাদের গর্বের বিষয় এবং যাদের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে তাদের প্রতি সম্মান জানানোর জন্যেই আজকের হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম চলছে।